Hello everyone, good morning সবাইকে। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজ চোদ্দো তারিখ শুক্রবার। আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, আজ সকাল সকাল সব কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদেরকে বলেছিলাম না একটা জায়গায় যাব, তার প্রিপারেশন শুরু হয়ে গেছে। আমাদের বেরোতে বেরোতে হয়তো বিকেল হবে। আমরা এখন খেতে বসে যাচ্ছি, মানে ভাত খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ওর বাবা অফিস গেছে, বাবা আসলে পরে টিফিন করব, তারপর আমরা বেরোবো। আজকে এই যে আমরা দুজন ভাত খেয়ে নিচ্ছি। এই যে শাক ভাজা হয়েছে, আমার কিনুয়া, এই যে কিনুয়া, আর এই চিংড়ি মাছের তরকারিটা, চিংড়ি মাছ আর ভাত, আলু সেদ্ধ। এই হচ্ছে আজকের মেনু। খুব বেশি কিছু করিনি, যা ছিল তাই দিয়ে মোটামুটি চালিয়ে নিচ্ছি। তারপরে বিকেলবেলা যখন বেরোবো তার আগে টিফিন করে নেবো। আর যখন বেরোবো তখন আমাকে একটু বেরোতে হবে, একটা কাজ আছে, কয়েকটা কাজ নিয়ে আমি একটু বেরোচ্ছি, তাই জন্য খাওয়া দাওয়াটা করে নিলাম। খাওয়া দাওয়া করে সব ধুয়ে ঠুয়ে নেব, আর তারপর বেরোনোর সময় আবার দেখা করবো। দেখো, তোমাদেরকে সবাইকে বলছিলাম না যে আমরা একটা জায়গায় যাব, আমাদের একটা প্রোগ্রাম আছে, তো আমরা এই বেরিয়ে পড়েছি। দেখো চৌমাথার সিগনালে দাঁড়িয়ে আছি, যে প্রতিদিন এই সিগনালে প্রত্যেক অফিস স্টাফ বা নিত্যযাত্রীদেরকে কীরকমভাবে জ্যামে আটকে থাকতে হয় দেখো তোমরা সব। আর আমি সেটাই ভিডিও করে নিচ্ছিলাম। আমরা তমলুক যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, এটা ফ্রাইডেতে, তো আমরা বেরিয়ে <coughs> পড়ে যাচ্ছি। আর এটা হচ্ছে দক্ষিণেশ্বরের ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি আমরা। আমি চেষ্টা করছিলাম দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখানোর জন্য, কতটা দেখতে পাচ্ছ আমি দূর থেকেই দেখাচ্ছি, কতটা মনে হয় একটু একটু করে দেখা যাচ্ছে। দেখো ভালো করে একটু দেখতে পাবে, ও অনেক দূর থেকে। তোমরা এখান থেকে দক্ষিণেশ্বরে সিদ্ধেশ্বরী মাকে প্রণাম করে নাও, যাতে উনি সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখে। আমাদের আমরা খুব ভালোভাবেই হচ্ছে ওখানে পৌঁছে গেছিলাম। তো খুব সুন্দর ভাবেই ওখানে, মানে দেখো আমরা ব্রিজটাকে ক্রস করছিলাম, তো তাই দুপাশের জায়গাটাই দেখিয়ে দিলাম। এবার একটু মাঝখানে একটু আমরা রেস্ট করে নিচ্ছিলাম, অনেকক্ষণ বাইকে চলার পর সবার কোমরে ব্যথা হয়ে গেছে, তাই একটু চা টা খেয়ে নিচ্ছিলাম। একটা চা দোকানে দাঁড়িয়ে আমরা সবাই চা খাচ্ছিলাম, সেই ভিডিওটাই তোমাদেরকে দেখ করে দেখাচ্ছিলাম। তো আমরা চা খাচ্ছি সবাই, দুধ চা। আমরা বাইরে বেরোলে না আমি লিকার চাটা খাই না, কারণ কি আমি গুঁড়ো দুধের ওই গুঁড়ো চায়ের ওই লিকার চা আমার একদমই ভালো লাগে না, তাই জন্য দুধ চাই খাই। দুধ ওই খাই না সাধারণত, আমি দুধ চা খাই না এখন আর। তারপরে আবার চলে পথ চলা শুরু করেছি, এখন কোলাঘাটে পৌঁছে গেছি। সেখানেও গিয়ে আবার একটু রেস্ট নিয়ে নিচ্ছি। কোলাঘাটের ব্রিজের ওপর দাঁড়িয়ে একটু ভিডিও, একটু ফটোশ্যুট এইসব করা হচ্ছিলো। তো সবাইকেই দেখা দেখা মানে সবাই কে দেখাচ্ছিলাম যে মানে এক একজনকে করে ভিডিও আমার মেয়ে করে দিচ্ছিল আমাদেরটা, আর আমি আবার হচ্ছে বলছিলাম যে ওকে যে দেখো দূরে ওখান থেকে ওই আরেকটা ব্রিজের ওপর থেকে ট্রেন যাচ্ছিল। তা আমি ওকে বলছিলাম তুমি ওটা ভালো করে ক্লোজ করে দেখাও যে যাতে একটুখানি বোঝা যায় যে ট্রেনটা পাস করছে ওখান ওর ওপর দিয়ে। ওটা খুব ভালো লাগছিল তখন আমাদের। এটা বিকেলের টাইমটায় যে ট্রেনটা পাস করছে সূর্য ডোবার মুখে, এটা নদীর মধ্যে দাঁড়িয়ে, এটা কিন্তু গঙ্গা না, এটা রূপনারায়ণ, মানে কোলাঘাটের নদীটা তো রূপনারায়ণ নদী, সেটার উপর দিয়ে আমরা যখন পাস করছি, দেখো ওই দেখো ট্রেন যাচ্ছে। আমরা কোলাঘাটের ব্রিজ থেকে আমি দেখাচ্ছিলাম যে দাঁড়িয়ে ট্রেনটা ওখান থেকে পাস করছে পাস করছে, তো ব্রিজে <coughs> দূর থেকে দেখতে খুব ভালো লাগছিল। আর এই রকম সূর্যটা ডুবার মুখে চলে এসছে। আর এটা কিন্তু রূপনারায়ণ নদী। তারপর আমরা আবার ওখান থেকে পথ চলা শুরু করেছি, শুরু করে এটা হচ্ছে আমরা পৌঁছে গেছি, আমার শ্বশুরবাড়িতে পৌঁছে গিয়েছি। সবেমাত্র পৌঁছালাম, বা গাড়ি থেকে নেমে আমরা ঢুকছি বাড়ির মধ্যে। তো আমি শাহরুখকে বললাম যে সবাইকে একটু দেখিয়ে দাও, তাই বাড়িতে ঢোকা। এখানে আমার শ্বশুর শাশুড়ি বসে কাজ করেন এই ঘরটাতে। আর এইটা হচ্ছে ওটা ওদের টিভি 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 আছে, আর এটা খাওয়ার ঘর, এটা রান্নাঘর। তো মোটামুটি আমরা ঢুকেই রান্নাঘরে ঢুকে গেছি। আর এটা আমার যা সোন সোনুকে নিয়ে বসে আছে। সোনুকে দেখ, সোনু দিদি এসে ওর ভিডিওটা করছে, ও দিদির দিকে তাকিয়ে হতভম্ব হয়ে গেছে। এতদিন বাদে দেখে ও কি মনে করতে পারছে না যে আমাদেরকে কিভাবে চিনতে পারছে কি না, এটা মনে করতে পারছে না। কিন্তু দিদিকে খুব তাড়াতাড়ি চিনে গিয়েছিল। দিদি ডাকছে আবার, এবার আমি এসে দাঁড়াতে আমাকে দেখে নিয়েছে। এবার ভাবছে এদেরকে কোথায় দেখেছি, কখন দেখেছি, কিন্তু কোনো রিয়াকশান হচ্ছে না ওর মধ্যে যে ও আমাদেরকে চিনতে পেরেছে বলে, এটা ঠিকমতো বোঝাই যাচ্ছে না। তারপর শাহরুখ কী করেছে, দিদাকে দেখাচ্ছে, এটা আমার শাশুড়ি, মানে আমার হচ্ছে শাশুড়ি, তাই ও দিদাকে দেখিয়ে দিল। আবার এসছে ভাইয়ের কাছে, ভাইকে ছেড়ে মোটেই সে যেতে পারছে না। তারপরে আমি ওখানে ব্যাগ ট্যাগ থেকে সমস্ত কিছু বার করছিলাম, বার করে রেখে দিলাম। আর মাসিমা মানে আমার জায়ের মাও ওখানে ওকে হেল্প করে দিচ্ছিল। মাসিমা আমাদের আগে চলে এসেছে, ও অনেক কিছু রান্না করে ফেলেছে ততক্ষণে আমরা আসার আগে। আর একটুখানি এখানে কচি কচি লাউ ডাঁটা ছিল, পেয়েছিল, তাই সেগুলোকে কেটে ওকে হেল্প করে দিচ্ছিল। মানে এটা স্যাটারডে রান্না হবে বলে, তাই লাউ ডাঁটা লাউ ডাঁটার চচ্চড়ি হবে বলে। তাই আমি আবার বলছি কী রান্না করেছিস রে, তাই দেখতে গেছি। ও ডিম ভেজে ঝোল করেছিল তো, তাই ডিমটাকে ভেজে রেখেছে। আর ওখানে কড়ায় হচ্ছে ডাল, মুসুর ডাল হয়েছিল। তাই আমি বললাম কড়ায় কী হচ্ছে দেখা, তাই ও আবার খুলে দেখালো যে কড়ায় মুসুর ডাল হচ্ছে।
দিয়ে আবার আমি ঘরে চলে গেলাম। ঘরে যাব বলে আবার বাইরের দিকটা আসলাম। সবাই আমাদের বাইরের এইটা হচ্ছে উঠোনটা, এইখানেই সবাই, এখানে বড় মা বসেছে, মানে জেঠিমা হয়, বড় জেঠিমা, দেখাতে ঠিকমতো বোঝা যাচ্ছে না। আর এইটা এখানে আরেকটা আমার জায়ের রান্নাঘর। এই সবগুলো অনেক বড় জায়গা, অনেক কিছু দেখাবো আস্তে আস্তে তোমাদেরকে সব কিছুই। এরপর আবার ঘরে চলে যাচ্ছি। আমরা সবেমাত্র তখন এসছি বলেই তাই অল্প অল্প সব কিছুই দেখাচ্ছি। এবার বাবাকে দেখাচ্ছিলাম, বাবা কাজ করছে, এখানে বসেই রোজই কাজ করে। আমার কাছে আমি সমুকে নিয়ে বাবাকে দেখাচ্ছিলাম যে বাবা এখানে পোস্ট অফিসের কাজগুলো করে, তো এখানে বসে বাবাও করে মাও করে, এই টেবিলে বসেই কাজ করে, তাই কাজ করছে, আমি তাই দেখিয়ে দিলাম। আর হচ্ছে দিয়ে এবার আমরা ফ্রেশ ট্রেশ হবো। এবার ওই এইখানে ওদের আরেকটা টিভি থাকে, যখন সমু পড়াশুনো করে তখন ওইখানে টিভি চালালে তো অসুবিধা হয়, তাই এখানে ওরা কাজ করতে করতে অনেক সময় টিভি দেখে, তাই টিভিটা তখন চালিয়ে নেয়। দিয়ে বাবা বলছে যে ও তুমি কি করছো, তুমি কি ভিডিও করছো? তাই আমি বললাম হ্যাঁ ভিডিও করছি, তোমার কাজের জায়গাটাকে দেখিয়ে দিলাম যে কত কাজ করছে ও তুমি, সেই সবগুলোই দেখিয়ে দিচ্ছিলাম। তারপর হচ্ছে দেখো সবাই চলে এসেছে, আমরা এসেছি বলে। এটা হচ্ছে আমার বড় জ্যাঠা শ্বশুরের নাতনি, আর হচ্ছে ও শাড়ু বসেছে, ওর ওই দিদি এসছে বলে। সবার সাথে আমরা আসলে পরে সবাই এমনিই সবাই সব সময় আসে, যা যাতায়াত মোটামুটি লেগেই থাকে। আর আমরা আসলাম, আসি আসি যখন, তখন সবাই আরও আসে আমাদের সঙ্গে দেখা করতে। এটা হচ্ছে বৃষ্টির মাসির মেয়ে, হ্যাঁ, ওরা এসছে এখানে ঘুরতে। ওরা মামা বাড়ি এসেছিলো, সেখান থেকে মাসির বাড়ি এসছে। আমাদের এখানে অনেক মানে লোকের সমাগম থাকে, তো সবার পরিচয়টা আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে। এটা আমার মেজো জ্যাঠা শ্বশুরের বৌমা, এটা আমাদের বড় যা, বংশের বড় বৌমা। ও সবার সাথেই তোমাদের পরে আলাপ করিয়ে দেব। আর আমার শাশুড়িও বসে আছে এখানে, সবাই আমরা বসে গল্প করছিলাম, সেই জন্য আমি বললাম দাঁড়াও তোমাদের একটু ভিডিওটা করে নিই। তারপর হচ্ছে এইটা আমার ওই যে বড় যাকে দেখালাম ওর মেয়ে। আমার বিয়ের সময় না ওরা কতটুকুনি ছিল, ওরা তখন মনে হয় পাঁচ বছরের ছিল ওরা। তো ওরা আমাদেরকে, আমাকে খুবই ভালোবাসে। আর এই যে দেখো সমুকে আমি খাইয়ে দিচ্ছিলাম, রাতের ডিনার হচ্ছে ওর। ও আমার কাছে বসে খাচ্ছিল, কারণ ওর মা রান্না করছিল, তো সেই জন্যে ওকে আমি খাইয়ে দিচ্ছি। আমি বললাম দে আমি খাইয়ে দিচ্ছি ওকে, ও আমার কাছে ভালোই খাওয়া দাওয়া করে। আমি তোমাদেরকে কালকে বলেছিলাম না আমি এক জায়গায় যাব, তা আমি তমলুকে চলে এসেছি। এটা আমার শ্বশুর বাড়ি আর এর জন্মস্থানে এর বাড়ি, সেই জন্য খুব খুশি, কাল থেকে খুব আনন্দ। আর কেন এসেছি জানো?
এটা আমারও জন্মস্থান।
আমাদের এটা হচ্ছে আমাদের শারুরও জন্মস্থান।
আর আমারও মাইহাটি।
আমরা আর এই যে আমাদের সমুরো, আমরা তো এখানে থাকতাম, আমরা এখানে সাত বছর এখানে ছিলাম।
হ্যালো,
আসলে কেন এসেছি জানো, বলেছিলাম না একটা অকেশন আছে। এটা হচ্ছে আমাদের সমু সোনার অন্নপ্রাশন। ওর অন্নপ্রাশন হয়ে গেছে, অনুষ্ঠানটা হয়নি কেন কি তখন ওর ভোট ভোট এসে গিয়েছিল, ওর বাবা ব্যস্ত হয়ে গিয়েছিল, সেই জন্য সেই অনুষ্ঠানটা এই সানডেতে হবে। আরও অনেক নতুন নতুন কিছু আসতে চলেছে, নতুন নতুন অনেক মজা মজার দিন আমরা এখানে কাটাবো। এখানে অনেক মানুষ একসঙ্গে সবাই আমরা থাকতো থাক থাকি আর সবার সাথে পরিচয় করাবো।
ঘুমো ঘুমো শোনো।
অনেককে দেখিয়েছি ভিডিওতে, তোমরা দেখতে পাবে। তো অনেক কিছু আসতে চলেছে, মজার মজার দিন আমরা কাটাবো, দেখো সবাই আনন্দ পাবে। আমাদের অনেক কিছু দেখে তোমরা কেমন লাগলো তোমরা জানিও। এখানে অনেক বড় ফ্যামিলি, কাল থেকেই তার প্রস্তুতি শুরু হয়ে যাবে, রবিবারের প্রস্তুতি। কাল রাত থেকেই আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব। এখানে সব থেকে একটা মজার ঘটনা কি জানো তো, এখানে হচ্ছে কোনো অনুষ্ঠান হলে সবাই একসঙ্গে হচ্ছে খাওয়া দাওয়া করি, সবাই একসঙ্গে আনন্দ করে করা হয়, কারণ সবাই একসঙ্গে থাকে তো। যে যার এখন আলাদা হয়ে গেছে ঠিকই, কিন্তু অনুষ্ঠান হলে একটা ছোটোখাটো অনুষ্ঠান মানেই তিরিশ জন, মানে শুধু ঘরের লোকেরা, বাইরের লোক তো বাদই দাও। হ্যাঁ, আমাদের রাতের ডিনার শেষ হয়ে গেছে। আজকে ডিনারে হয়েছিল আমাদের রুটি আর ডিম ভেজে ঝোল করা হয়েছিল, মানে ও মালবিকাই করেছিল আমার যা, এটা আমার জায়ের ছেলের অন্নপ্রাশন। আর ওদের ওরা খেয়েছে ভাত। হ্যাঁ, এইভাবে আমরা আজকে রাত্রে শুতে চলে এসেছি ওপরে। আমরা সবাই একসঙ্গে শোবো এসিতে, তাই ওপরে শুতে এসেছি। গুড নাইট, শুভরাত্রি। আজকে এখানেই শেষ করলাম। কালকে আবার একটা নতুন ব্লগ আসতে চলেছে, খুব মজার মজার দিন কাটাবো, এগুলো দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সবাই টাটা করে দেয়।
good night. Good night. সবাই আমাদের ভিডিওটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো।
এই শোনো, গুড নাইট করবে, শোনো, গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও, good night, tata tata, good night.
তিনবার দেখাইছি, তিন চারবার।